এই যে শুনতে পাচ্ছ? ঘরে লবণ নেই, রান্না করব কিভাবে?
লবণ না থাকলে চিনি দিয়ে রান্না করো।
একদম ফাজলামো করবা না, যাও বাজার থেকে লবণ নিয়ে আসো।
আমি পারবো না, এত সকালে শীতের মধ্যে আমি বাজারে যেতে পারবো না।
বাজারে যেতে হবে না, দোকান থেকে নিয়ে আসো।
আমি পারবো না।
ওই কি বললা তুমি? আর একবার বলো তো।
না ইয়ে মানে, আচ্ছা যাচ্ছি, টাকা দাও।
টাকা আমি দেবো কেন? হুম,
তো আমার কাছে তো নাই।
সামান্য লবণ কেনার টাকা নেই, তাহলে বিয়ে করছো কেন?
ওকে যাচ্ছি। মেয়ে মানেই ঝগড়া, ধ্যাত দিনটাই মাটি।
ওই শুভ, কি বললা তুমি?
কই না তো, কিছু না। তোমাকে না আজ অনেক সুন্দর লাগছে তাই বললাম।
হয়েছে হয়েছে, থামেন এবার, আর পাম দিতে হবে না। যাও দোকানে যাও, আর দোকানে গিয়ে কোনো রকম সিগারেট খেলে ডিরেক্ট ডিভোর্স দিয়ে দিব। সোজা লবণ নিয়ে নিচ দিকে চেয়ে বাসায় আসবা, রাস্তায় কোনো মেয়ের দিকে তাকাবা না, মনে থাকে যেন।
আচ্ছা মহারানী, যে হুকুম আপকা।
এই পাগল বরটাকে নিয়ে আর পারি না, কোনো কাজই করতে চায় না, একদম আলসে। তবে এই পাগলটাকে রাগাতে আমার হেব্বি মজা লাগে। ঘরে লবণ আছে, তবুও তাকে দোকানে পাঠালাম। এমন সকালে কেউ ঘুমিয়ে থাকে নাকি? হুম, বউটা কষ্ট করে একলা একলা রান্না করতেছে, সেদিকে কোনো খেয়াল নেই। আজব ছেলে একটা, বিয়ের আগে কত রোমান্টিক কথা বলতো, আর বিয়ের পর আস্ত একটা বাদর হয়েছে, সারাদিন শুয়ে থাকে, কোনো রকম রোমান্টিকতা নেই তার ভেতরে। এখন বোঝো কেমন মজা। এত সময় লাগে লবণ আনতে?
দোকান বন্ধ ছিল জানো।
আহারে, এত ভালোবাসা, মতলব কি? হুম,
জানো তুমিও না, ভালোবাসলেও দোষ, না বাসলেও দোষ।
আচ্ছা হয়েছে, এবার ফ্রেশ হয়ে নাস্তা করতে আসো।
ও বউ, একটা কথা বলি?
কি?
না মানে মাত্র তো সাতটা বাজে, একটু ঘুমিয়ে আসি প্লিজ।
আচ্ছা, ঠিক আটটার সময় যেন নাস্তা টেবিলে দেখতে পাই, মন থাকবে তো? না হলে কিন্তু এই শীতের সকালে তোমাকে পানিতে চোবাবো।
হ্যাঁ, একশো পার্সেন্ট মনে থাকবে।
তাহলে ঠিক আছে, যাও ঘুমোতে যাও।
এই আমার কোলবালিশটা কই?
<laughs> মনে মনে যা ভাবছি তাই হলো।
কি হলো?
ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছো মানে?
হ্যাঁ, ফেলে দিয়েছি, কারণ আমি সতীনের ঘর করতে পারবো না।
এখানে সতীন আসলো কোথা থেকে?
কোথা থেকে আসলো তাই না? এই, তুমি সকালে এমন কি স্বপ্ন দেখতেছিলে যে কোলবালিশটা জড়িয়ে ঘুমের ঘোরে মিটিমিটি হাসছিলে? আর সেই জন্যেই লবণ ঘরে থাকার পরও তোমাকে দোকানে পাঠাইছি। যেভাবে কোলবালিশকে জড়ায় ধরছো সেভাবে তো কখনো আমাকে জড়ায় ধরো নাই।
<laughs> কি স্বপ্ন দেখছিলাম তা তো জানি না, তবে তোমার কথা শুনে খুব হাসি পাচ্ছে। কোথায় কোলবালিশ আর কোথায় বউ?
কি, এখন আমার চেয়ে কোলবালিশ বড় হয়ে গেল?
আমি কি সেটা বলেছি নাকি?
চুপ করো, আর কোলবালিশের দরকার নাই।
কি বলছো তুমি? তাহলে আমি ঘুমাবো কি করে? তুমি তো জানো আমি এমনিতে ঘুমাতে পারি না।
আমি থাকতে কোলবালিশের কি দরকার শুনি? তোমার বুকে শুধু আমি থাকবো, আমি।
ও তাই বুঝি?
হুম।
পাগলি বউ আমার, কেমন মেয়ে রে বাবা, কোল বালিশটাও হিংসা করে।